Good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। নিয়ে এসেছি বন্ধুরা, আমের সিজন তো শুরু হয়ে গেছে, শেষও হয়ে গেল। নিয়ে এসেছি আমের লাড্ডু। আমের লাড্ডু করতে আমার দুটো আম লাগবে। আম দুটোকে আমি ছুলে আমের একটু শাঁসটা বের করে নেব। তাহলে নমস্কার বন্ধুরা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen one and vlogs. আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখা আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার। কেউ দয়া করে বন্ধুরা স্কিপ করে ভিডিও দেখবে না। আমটাকে আমি এবার আমি ভালো করে ছেঁকনিতে করে ছেঁকে নেব। এটা তোমরা চাইলে মিক্সারেও করে নিতে পারো, কিন্তু আমি এর মধ্যে ঘষে ঘষে আমের শাঁসটাকে বের করে নেব। দেখো ঠিক এরকম গাঢ় গাঢ় একটা পাল্প বেরোবে। এতে কিন্তু আমেতে কিন্তু আঁশ নেই একদম। আমি বন্ধুরা ল্যাংড়া আম নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো আম নিতে পারো। আমটা শুধু বেশি মিষ্টি হতে হবে, মিষ্টি হলে চিনির পরিমাণ কম দিলেই হবে। দেখো দুটো আমই করে নিয়েছি আমি। ঘরেতে আমার তিন রকম আমই ছিল বন্ধুরা, ল্যাংড়া আম ছিল, দশেরই ছিল আর চোষা ছিল। তা আমি ল্যাংড়াটাই নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি আমি একটা তাজা নারকেল। নারকেলটাকে আমি চিড়ে চিড়ে নিয়েছি আর পিছনে খোসাটা আমি ফেলে দিয়ে এটা আমি মিক্সারে দিয়ে একটু পেস্ট মতন করে নেব। তাজা নারকেল দেখো পেস্টের মতনই হয়েছে, গুঁড়ো গুঁড়ো হয়নি ঠিক। বন্ধুরা খুবই টেস্ট লাগে, একদিন বানিয়ে কিন্তু তোমরা এক সপ্তাহ ধরে স্টোর করে রেখে খেতে পারবে, এতটা টেস্টি লাগে। আর একবার যদি খাওয়া শুরু করে দাও তাহলে আর কিন্তু থামাথামির কোনো সিন নেই। নিয়ে নিচ্ছি আমি চালের গুঁড়ো। আমি চালের গুঁড়োটা কম কম করেই নেব, একবারে সবটা আমি দেব না। এবার দিয়ে দেবো আমি নারকেলটা। দিয়ে দিলাম স্বাদ মতন একটু নুন আর দিয়ে দেবো তিন চামচ চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতন নিও। তিন চামচ নিয়ে নিয়েছি আমি মিল্ক পাউডার বন্ধুরা, ওটা তোমাদের দেখানো হয়নি।
যদি ঘরেতে না থাকে মিল্ক পাউডার তাহলে না দিলেও চলবে, যদি হাতের মাথায় থাকে তাহলে তোমরা দিতে পারো বন্ধুরা, তাতে স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আমি সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমটা। বন্ধুরা, আমটা কিন্তু খুবই কম দিতে হবে, এতে কিন্তু কোনো জল ব্যবহার হবে না, এমনিতেই অনেক নরম হয় মাখাটা। আমটা দিয়ে এবার আমি ভালো করে মেখে নেব। খুবই নরম হয়ে গেছে, আমাকে একটু চালের গুঁড়ো অ্যাড করতে হবে। অল্প অল্প করে দেবো আর আমি মেখে নেব। তবে একটু নরম হলে আপত্তি নেই বন্ধুরা, মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিলে এটা অনেকটা টাইট হয়ে যাবে। চালের গুঁড়ো যখন জলটাকে সোক করবে তখন অনেকটা শুকিয়ে আসবে। এবার দিয়ে দিচ্ছি আমি রোস্টেড তিল। আমি খালি খোলায় তিল ভেজে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এটা দিলে স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যাবে। আমি সঙ্গে সঙ্গেই মেখে সঙ্গে সঙ্গেই ভেজেছি বন্ধুরা। সঙ্গে সঙ্গে ভাজলে একটু লাড্ডুগুলো ফেটে যায়। তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা এটাকে মেখে দশ মিনিট থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবে। দেখো মাখাটা ঠিক এরকম হবে। এটা রেস্টে রেখে দিলে পরেই অনেকটা টাইট হয়ে যাবে। আমি সঙ্গে সঙ্গেই করেছি এটা, হাতে একটু ঘি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি নিজের মতন করে সাইজ দেবো। চাইলে বিস্কুটের সাইজ দিতে পারো, চাইলে গোল। আমি কিছুটা গোলও বানিয়েছি, কিছুটা গো কিছুটা আবার লাড্ডুর মতনও বানিয়েছি। গোল বলতে বন্ধুরা একটু বিস্কুটের মতন একটু চেপে দিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম টাইপের। খেতে এতটা ভালো লাগে বন্ধুরা, একবার করলেই তোমরা দেখবে মানে মুখে রুচি এসে যাবে। একবার খেলে মনে হয় কি আরও খেতে থাকি খেতে থাকি, এতটা টেস্ট লাগে। তিলটা দেওয়ার জন্য আরও বেশি ভালো লাগে খেতে। তিল তো এমনিতেই খাওয়া ভালো, অনেক গুণাগুণ আছে তিলের মধ্যে। দেখো আমি এরকম করে বানিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, তেলটা যেন বেশি গরম না হয়, ঠিক এরকম টাইপের গরম হবে, তোমরা দেখে নাও, যাতে বিস্কুটগুলো দিলে আস্তে আস্তে দেখো বুলবুলি কাটছে, ঠিক এরকম ধীরে ধীরে ভেজে নিতে হবে। বেশি গ্যাস বাড়ানো থাকলে মাঝখানে কাঁচা থেকে যাবে, উপরটা কড়া হয়ে যাবে।
এইসব জিনিস বন্ধুরা আমি যখনই করি আমাদের বানাতে বানাতে অর্ধেকের বেশি খাওয়া হয়ে যায়, লাস্টে আর তোমাদের ঠিক মতন সব দেখাতে পারি না। আজকে এগুলো ভেজে সবার আগে পাশেই দেব কাউকে। চিনি দিয়ে করা এত চিনির জিনিস তো আমাদের খাওয়া যাবে না, তাই আশেপাশেই দিতে হয়। তবে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল এরকমভাবে এটা করে খাওয়ার। আম তো শেষ হয়েই যাচ্ছে, মানে আম এলো আর চলেও গেল দেখতে দেখতে। যারা আম পাগল, মানে আম প্রেমী বলতে হবে, তারা তো আমের সব জিনিসই খেতে ভালোবাসবে। তাদেরকে উদ্দেশ্য করে বলছি বন্ধুরা, তোমরা একবার আমের এই রেসিপিটা করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের সবারই খুব ভালো লাগবে। গ্যাসটা কম করে আস্তে আস্তে আমি এরকম করে ভেজে নেব। দেখো দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু এর থেকে অনেকটাই বেশি সুন্দর, মানে টেস্টি। যে বন্ধুরা প্রথম এসেছো আমার চ্যানেলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো এরকম কালারটাও খুব সুন্দর লাগে দেখতে। আর এরকম আমি কিছুটা লাড্ডুর মতন করে বানিয়ে নিয়েছি, এটাও আমি ভেজে নেব। কিছুক্ষণ রেস্টে রাখলে তাহলে লাড্ডুগুলো আর ফাটে না বন্ধুরা। তোমরা যখনই করবে চালের গুঁড়ো দিয়ে যদি করো তাহলে কিন্তু কিছুক্ষণ একটু রেস্টে রেখে দেবে, যাতে চালের গুঁড়োটা জলটা একটু সোক করতে পারে। আমি দেখো চট জলদি করেছি, তাই আমার কিছু লাড্ডু একটু ফেটে গেছে। একদম খাস্তা, উপরটা কিন্তু মুচমুচে, ভিতরটা কিন্তু বেশ মোলায়েম। দেখো উপরটা, উপরটা তোমাদের শব্দটা আমি শুনিয়ে দিচ্ছি কীরকম শব্দ। তাহলে আমার বন্ধুরা রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকের কাছে শেয়ার করে দিও। আর এরকম সব রেসিপি পেতে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থেকো।